আমি আম খাচ্ছি। এটা হচ্ছে ঠাকুরকে দিয়েছিল, ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, তারপরে আমি খাচ্ছি।
মুনের খাওয়া হয়ে গেছে, মুন কোলে বসেছে।
ও আচ্ছা, এখানে। নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আর এসেছি পুঁই বাগানে। আমাদের মাঠে দেয়া ছিল, ওল বাড়িতে হয়েছিল আপনা আপনি। এটা কিন্তু বীজ দেয়া, খুব বড় বড় হয়েছে এই যে, আর মোটা মোটা। কিন্তু আজকের একটু অল্প কয়েকটা পাতা নিলাম, পাতা দিয়ে একটা রান্না করব। এত মোটা মোটা হয়েছে। এখানে দেওয়া হয়েছে কারণ মাঠে দিলে এই যে মাঠে জল জমে গেছে, মাঠেরগুলো তুলে নিতে হয়েছে, না হলে নষ্ট হয়ে যায়, এই জন্য এখানে দেওয়া হয়েছে। আর এখানেও ভালোও হয়েছে, এই মাথা থেকে ওই মাথা অনেক।
এটা তুলে তো না, দেখি দাম কি দাম তুলে দি। এটা শক্ত, মানে নিচের দিকে একটু শক্ত হয়ে গেছে। মুন জল খাচ্ছিল, এই যে একটু শ্বাস হয়ে গেছে, শ্বাসটা তুলে দিচ্ছি ওকে। মা কি বলছে দেখবে যা।
আচ্ছা,
চেঁচে করে দুভাগ করে দেবো।
কোথায় কাটবে?
এই ওখানে কাটো মা, ওখানে কাটো, আবার এখানে নিয়ে আসবে।
মানে দু খড় হবে তো। এই যে লটপগুলো কাটা হয়ে গেল আমার। তো
পটল আমি দিদুনকে কাটানো শিখাচ্ছি।
হো গিয়া। দাঁড়াও, এবার লটপ কাটা হয়ে গেল।
মা এই আমগুলো কেটে দাও, আচার হবে, চাটনি হবে, চাটনি।
ও মোয়া, এই যে মোয়া মোয়া দিয়ে গেল।
ও বন্ধুরা, মোয়া কিন্তু এই যে দেখো ড্রাগনেরও বেরিয়েছে আর মোয়ারও সুর বেরিয়ে গেছে।
নামটা বলো। বেগুন ফুলি।
ও বেগুন ফুলি, ঠিক মনে করিয়েছে, আমার মনে ছিল না, সুস্মিতা মনে করিয়ে দিল।
বেগুন ফুলি বেগুন ফুলি বেগুন ফুলি আম, বেগুন ফুলি ফুলি বেগুন ফুলি আম।
এই যে দেখুন আমগুলো সত্যি দেখুন দেখতে কি সুন্দর। এই যে এখানটা একটু এ করা আছে, এই আমগুলো কি সুন্দর।
আজকে রান্না করব খিচুড়ি, গোবিন্দভোগ মুগ ডাল দিয়ে খিচুড়ি, আর হবে পুঁই পাতা তুলে আনলাম, পুঁই পাতার বড়া,
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে
আর পটলের পুর ভরা চপ, বেগুনি আর বেগুন ফুলি আমের চাটনি, এইগুলো করব। এই যে পুরের জন্য আলু কেটে সেদ্ধ করতে দিয়েছি।
নয়নবলম বিহারিণী হরিণী গহন তপন সঞ্চারিণী।
ছড়া বলছি।
খিচুড়িতে আলু দেব, শুধু এই আলুগুলো কেটেছি, আরও একটা দেব, ধুয়ে নিতে তো হবে।
এ গাছ, এ আমটা তো আমাদের গাছের, বলেছি এর সম্পর্কে অনেকবার, সুস্মিতাও বলেছে। আমটার সেন্টটা এত সুন্দর কি বলবো, আর আমটা পাকলেও খুবই মিষ্টি। কি সুন্দর কালার হয়ে গেছে দেখুন, ওই দূরে, এবং জল ওখানে জমে যায়, এই বৃষ্টিতে জল জমে গেছে বলে বাধ্য হয়ে পেড়ে নিয়েছি, জলে পড়ে যাবে বলে। খুব সুন্দর আম কিন্তু।
খিচুড়ি রান্না করছি। মুগ ডালটা শুকনো কড়াই ভেজে নিচ্ছি প্রথমে।
দিদুনের আম কাটা হয়ে গেছে, মাকে দিতে। ও মা নাও।
এগুলো দেশি পটল, একদম কচি, হালকা ভাপিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। মুগ ডাল ভেজে নিয়ে নিয়েছি, সর্ষের তেল দিলাম, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, আলু, লবণ। পটলগুলো নিয়ে নিলাম, আলুও নিয়ে নেবো, সেদ্ধ হয়ে গেছে। আদা বাটা, হলুদ, ভেজে রাখা মুগ ডাল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মশলার সঙ্গে আলু ডাল নাড়াচাড়া করার পরে ঘিতে একটু কাজু কিশমিশ আর নারকেল কুচানো ভেজে খিচুড়িতে দেব। এবারে ঘিতে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, নাহলে খুব নারকেলটাতেও নুন ঢুকবে, আর নারকেলটা যেহেতু ধুয়েছি ঘিটা ছিটকাবে না।
নারকেল, প্রথমে নারকেল দিলাম। নারকেলটা একটু ভাজা হলে তবে কাজু কিশমিশটা দেব। নারকেলগুলো ভাজা হয়ে গেছে, এবারে কাজু কিশমিশ দিয়ে দিলাম। আমি সব ভাজাগুলো দিয়ে দিচ্ছি, নারকেল, কাজু কিশমিশ, ঘিটা সহ, কাঁচা লঙ্কা, কুচনো টমেটো, চিনি। তিন রকম চপ হবে। ব্যাটার মাখিয়ে নিচ্ছি, বেসন, কালো জিরে, সামান্য হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর একটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছি, লবণ, বেকিং সোডা, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন দিলাম গোবিন্দভোগ চাল, নুন। এদিকে চাটনিটা করছি। আম একটু ভাপিয়ে নিয়ে তুলে নিয়েছিলাম, এবার চিনির রস করে ভাপানো আমগুলো দিয়ে দিলাম। খিচুড়িটা মোটামুটি হচ্ছে, এই সময় আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। খিচুড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সেদ্ধ আলু থেসে নিয়েছি, এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লঙ্কা, ভাজা লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে, ধনে, আর দিচ্ছি আমচুর পাউডার, চাট মশলা ভালো করে মাখিয়ে নেব। চাটনি হয়ে গেছে, নামিয়ে নিলাম। সর্ষে তেল দিলাম। চপের আলুগুলো কষে নেব। হলুদ, এখানে একটু হলুদ দিলাম, আদা দেব ওই জন্য, নুন, কাশ্মীরি চিলি পাউডার। এবারে দিচ্ছি মশলা মেশানো আলু। আলুটা কষা হয়ে গেছে, নিয়ে নিয়েছি। পুঁই পাতার ভেতরে পুর দিয়ে মুড়ে এইভাবে চপটা করছি। বেসনে ডুবিয়ে দিলাম। পটলগুলোতে পুর দিয়ে দিচ্ছি।
এবারে করছি পটলের চপ। পটলের চপগুলো হয়ে গেল। পুর আছে, এই জন্য বেগুনির ভেতরেও পুর দিয়ে দিয়েছি। মানে দুটো বেগুন স্লাইসের ভেতরে আলুর পুর দিয়ে ভেজে নিচ্ছি।
বাবু দেখো, আমি ওই নারকেল পাতা আনতে গেছিলাম, তারপরে বললাম যে একটু আনারসগুলো চেক করি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এই যে চেক করতে গিয়ে দেখেছি যে পেকে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর চারিদিকে এত গাছ তো, এর চারদিকে এই যে সব গাছ, আমি সব ভেঙে তবে আমাকে দেখতে হয়েছে।
হুম, হুম। গাছ তো প্রচুর হয়।
এই যে সব দেখো ভেঙে দেখেছি, যে এক্ষুনি ভেঙে নিয়ে এলাম, এই যে, আর পেকে গেছে দেখে নিয়ে এসেছি।
গাছ তো প্রচুর হয় এগুলো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর এটা এরকম চারিদিকে এত গাছ ঘেরা, সে গাছের ভেতরেই
ওই রাখতে মানে থাকলেই সব নষ্ট করে দেয় এই
হ্যাঁ সব পিঁপড়ে পোকা সব পুড়ে দিচ্ছে।
কত বড় বড় আনারস।
এই জন্য আমি সব গাছ ভেঙে ভেঙে সব চেক করে এই যে দুটো নিয়ে এসেছি।
হ্যাঁ, হ্যাঁ। তাও এক নষ্ট হয়ে গেছে।
আর হ্যাঁ, তো এটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো দিলাম পুর ভরা বেগুনি। তিন রকম ভাজা হয়ে গেল। আর খিচুড়ি তো হয়ে গেছে, আমের চাটনিও হয়ে গেছে।
আমরা তো বসে পড়েছি ঝিরিঝিরি বৃষ্টিতে টেস্টি টেস্টি খিচুড়ি, তার সঙ্গে পুর ভরা অনেক রকমের চপ আছে, আর আমাদের গাছের বেগুন পুলি, রায়া পাকা আমের চাটনি আছে। দারুণ হয়েছে, ফাটাফাটি। একটু কুচি কুচি নারকেল দিয়েছে, মুখে পড়ছে।
কাজু কিশমিশ সব
হুম
আমার তো কাজু অনেকগুলো পড়েছে, এটা কি নারকেল?
রকম পড়েছে।
হুম।
একদম নিরামিষভাবে পুরটা বানিয়েছি, এত সুন্দর টেস্টি হয়েছে। আর এই যে ভেতরটা দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ, পুরটা দারুণ হয়েছে।
এ পুঁই পাতা খাচ্ছ আগে? পুঁই পাতার চপটা তো দারুণ টেস্টি হয়, তার সঙ্গে আবার পুর আছে, মানে আহা।
এখন খাওনি, আহা করছো কেন?
আমি তো আগে খেয়েছি, জানি কোনটা খাবো আর কোনটা না খাবো। খিচুড়িটা এত সুন্দর হয়েছে, আমার এই চপগুলোও লাগবে না, এই জন্য খিচুড়িটা প্রথমে টেস্ট করছি খালি মুখে, মানে চপ ছাড়াই। আর মন বলেছে এই পুর ভরা চপে একটা কামড় দিচ্ছি। আহ, অসাধারণ।
একজন বন্ধু বলেছিলেন যে ওনাদের বাবা আর কি, ওনাদের বলেছিলেন বাবার বাড়ি মনে হচ্ছে বেগুন ফুলি আম আছে, আমটা খাচ্ছি সেই সেন্টটাই পাওয়া যাচ্ছে। ভালো ভালো আমের কাছে আম, এই আমের কাছে কিন্তু হার মেনে যাবে সেন্টটার জন্য। আর মিষ্টি তো প্রচুর হয়, ভালো মতো পাকলে।
আর মা সাধারণ কি অসাধারণ করে দিতে পারে।
আমাদের মুন্টু সোনার চুলগুলো একটু বড় হয়ে গেছে, একটু ন্যাড়া করে দেবো ভাবছি, তবে জন্মদিনটা চলে যাক।
ন্যাড়া করে দিলে বলে আমাদের এদিকটা সবাই কম বেশি করায়। সেই বর্ষা গ্রীষ্মকাল থেকে যখন প্রচুর গরম পড়ে, তো জন্মদিনের জন্য অপেক্ষা করছি, করে দিলে ন্যাড়া করে দিলে বলে ভালো একটু চুল হয়, অনেকটাই ছোট।
ছোটোবেলা সবাই এরকম চুল ঘন ঘন ন্যাড়া করে দেয়, দিলে নাকি চুল খুব ঘন হয়, ভালো হয় বলে।
মুনের বয়স তো এখন 6 বছর, তো এই বয়সে মুনের মাত্র দুবার করানো হচ্ছে, আবার সেই ছোটোবেলা। আর ওদের বয়সে হয়তো অনেকে 3-4 বার হয়তো করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
দেখি তো প্রত্যেক মানে গরমেই দেখি অনেকে ইয়ে করতে, চুলটা ন্যাড়া করে দিতে।
খিচুড়িটা গরম গরম আছে। প্রথম থেকে তো দেখলেন সুস্মিতা কষ্ট করে সব বানালো। আমার একটু বাইরের দিকে কাজকর্ম থাকে, আর মুন বাড়িতে থাকলে ওর দিকে একটু সময় দিতে হয়, খেলতে হয়।
সব থেকে বড় কথা ওটাই, এই জন্য আমি চটপট করে নিতে পারি, আর নাহলে তুমি তো পটল টটলগুলো কেটেও দিয়েছো।
ওই যে এখন খাচ্ছি বেগুনি, বেগুনি বলতে পুরভরা বেগুনি, দারুণ হয়েছে।
বর্ষার দিনে গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, খিচুড়ি দারুণ লাগে খেতে, ভালো লাগছে। তার সঙ্গে এরকম 3 রকমের ভাজা চপ আর এরকম চাটনি দিয়ে দারুণ খাওয়া হলো। নিশ্চয়ই অনেকে খান বাড়িতে, অনেকে খুব প্রিয়। আজকের আসছি, সবাই ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। সবাইকে টাটা, পরের দিন দেখা হচ্ছে।
পরে দেখা হচ্ছে।